নে নে নে, খা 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 খা। এই যে, I I, হাতে ধরবি না, হাতে ধরতে না করছি না। নে নে, খা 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 খা। এই নে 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 নে, নে নে, খা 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 খা। I I I, নে।
বউ বউ আমার তো ভাত দেওয়াই না, আমার এই খাবারটা খাবার দাও, আমার খুব খিদা লাগছে, আমার এই খাবারটা খাবার দাও,
আই, হাতে ধরবি না কইছি না, হাত দিয়ে না ধরে খাইতে পারলে খা, তা না হইলে নাই।
দাও না।
কেন এত শখ কেন? শ্বশুর বাড়িতে বইসা বইসা খাইতে খুব আরাম লাগে না? এই জন্য দেহস না তো দুলাভাইরে খাওয়াইতাছি।
কি করে সাফা?
এই না না, খা খা।
বাবা কইরা খান লাগে না তো, এই আমি খাওয়াই দে কুত্তার মতো যে বাবার কা। শ্বশুর বাড়ি খাইবার আইছো তুমি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি পাইছো, খাবা তুমি ওই যে যে বাবার কার কইতেছে।
দে দে তোর দুলাভাইকে খাবার দে।
দাঁড়াও, যা, তোর এত বড় সাহস, তুই জামাই বাবাদের কুত্তার মতো নির্যাতন করতে চাস? কারণটা কি?
তাছাড়া কি করবো? দেখো তোমার এই সংসারে বসে বসে খাবো সেটা তো আমি হইতে দেবো না।
কবিতা,
বাবা,
চুপ করো, আর একটা কথা বলবো না। ছি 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 ছি, তোমার চেহারার দিকে তাকাইতে আমার লজ্জা করছে, ঘৃণা করতে। ফু! আরে তুমি কি আমার মেয়ে নাকি? হ্যাঁ, বেয়াদব মেয়ে কোথাকার! তোমাকে এই শিক্ষাই দিয়েছিলাম, তোমার জামাইকে তুমি কুত্তার মতো খাওয়াইতাছো। আরে যে জামাইয়ের পায়ের নিচে তোমার বেহেশত, আর সেই জামাইকে তুমি এই ধরনের আচার ব্যবহার করতেছ।
ও ও বিয়াই, আপনি শান্ত হন। বৌমা, তোমার তো স্বামী, তুমি কেমনে করে পারলা কুত্তার মতন করে আমার পোলাটারে খাওয়াইবার লেগে? তোমার জানের মধ্যে কি একটু খারাপ লাগলো না যে আমার স্বামীরে এবার করে বলছে খাওয়ায়? সি সি সি। বৌমা, তুমি জানো আমার এই পোলাটা আমি কত কষ্ট করে মানুষ করছি। আমি রোদে পুরা কাম করছি, আমার এই কান্দের উপরে রাইখে আমার পোলারে কাম করছি। কোনোদিন এক গ্লাস পানি বন্ধ আমার এই পোলাটা বই রাখা নাই, আমি কোনো কাম করবার দিই নাই। আমার পোলাটার আমি আদর করে মানুষ করছি, কোনো সময় আমি তার শরীরে রোদ রাখতে নাই, আমি আঁচল দিয়ে রাখছি মাথার মধ্যে। আর এই পোলাটা যে তুমি এত কষ্ট করাইতেছো, আমারই দোষ, কেন আমি শ্বশুর বাড়ি পাঠাইলাম?
থাক মা, ওরে কয়া লাভ নাই, ও তো জানেই না আমি কেন এই বাড়িতে ঘর জামাই হিসাবে আছি, ও তো ভুলে গেছে কেন আমি ওর সাথে ওর বাবার বাড়িতে চলে আসছিলাম। শুনো, আমি তোমারে পছন্দ করে বিয়া করছি। তুমি যখন আমার বাড়িতে থাকা অবস্থায় অনেক ধরনের অসুবিধা ভোগ করতেছিলা, তখন তুমি আমারে কইছিলা তুমি যদি আমারে ভালোবাসা থাকো তাহলে আমার সাথে আমার বাড়িতে থাকবা। আমি কইছিলাম আমি ঘর জামাই থাকবো না, এক একজনে এক এক ধরনের কথাবার্তা কইব। তুমি আমারে কইছিলা আমি যদি তোমার সাথে সংসার করতে চাই তাহলে ঘর জামাই থাকতে হইব। আরে শুধুমাত্র তোমার ভালোবাসা আমি ঘর জামাই হিসেবে আছি এখানে, এর বাইরে কিছু না। আমার বাড়িতে কিন্তু আমার খাবার আছে, আমি কিন্তু কর্মঠ, আমি কিন্তু কর্ম করতে জানি। এত কিছুর পরও আমি কেন ঘর জামাই থাকি? আরে আমারে তুমি ঠিক মতো খাইতে দাও না। এই যে এই যে সামান্য সিঙ্গারা, সামান্য সিঙ্গারা খাওয়ানোর জন্য তুমি আমার সাথে কত অন্যায় অত্যাচার করছো। এরপরও আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি নাই। কেন করি নাই জানো? এই যে আমার মা, আমি যখন প্রথম তোমাকে বাড়িতে আহি, আমার মা আমার হাত ধরে কয়ে দিয়েছিল, বাবারে আমি তোরে অনেকবার করে না করলাম, তারপরেও তুই যেহেতু যাবি আমার মান সম্মানটা রাখিস, শ্বশুর বাড়িতে যায় বউয়ের সাথে ঝগড়াঝাটি করিস না, কোনো ঝামেলা করিস না। শুধুমাত্র আমার মায়ের সম্মানের দিকে তাকাই আমি এতদিন তোমার অনেক অত্যাচার সহ্য করছি। আরে আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য এত কিছু স্যাক্রিফাইস করছি, আর তুমি কিনা আমারে ঘর জামাই বলে খুঁটা দাও। আমি তোমাকে বাড়িতে পড়ে থাকি, তোমাকে খাবার খাই, এইটা বলে খুঁটা দিতেছো। আর তুমি যে আমার এই বাড়িতে নিয়ে আইছো, এটা কি তোমার মনে নাই? আমি যদি কই যে আমি এই বাড়িতে থাকবো না, আমার কি থাকার ঘর নাই? আমার কি খাবার নাই? আমি কি দুই বেলা দুই মুঠা ভাত খাইতে পারবো না? পারবো, তারপরেও আমি এই বাড়িতে আছি। কিন্তু আর না, আর না, অনেক হইছে, তুমি আমার উপরে অনেক অত্যাচার করছো। আর এই যে বিথি, আরে তুমি তো আমার শালী না, আমি তোমারে সবসময় আমার নিজের ছোট বোনের মতো করে দেখছি। আর তুমি কিনা আজকে আমারে তোমার বোনের সাথে মিলা কুত্তার মতো খাওয়ান খাওয়াইতে চাইছিলা। ভালোই করছো, তোমার কাছ থেকে অনেক আদর ভালোবাসা পাইছি, আর দরকার নাই, আর আদরের দরকার নাই মা, আমি এখানে থাকবো না।
আমি তো তোরা থাকতে দেবো না, তুই থাকবি কি? আমি যদি জানতাম বৌমা তোর কুত্তার মতো খাওয়াবো বা খারাপ ব্যবহার করবো, আমার কলিজার মুঠা রেখে মেরে পাড়াই দিতাম। চল বিয়ে, আমার মাফ করে দিন, আমার পোলার আমি এ বাড়িতে রাখবো না।
বিয়ান সাহেব, আমি আপনাদের পক্ষে, মেয়েদের পক্ষ থেকে আপনাদের মাপ চাইতেছি, আপনি মাফ করে দেন।
আব্বা, আপনি মুরব্বী মানুষ, আপনার প্রতি কোনো অভিযোগ আমার নাই। আমি শুধু একটা কথা কইতেছি, আপনার ভাইয়া যদি আমার বাড়িতে সংসার করতে পারে তাহলে আমার বাড়িতে যাব, নাইলে আমি ডিভোর্স লেটার পাঠাই দেব। চল।
আরে বাবা, বাবা আমি
তোদের যে এখন আমি কি করবো? হায় হায় রে, কি করবো তোদের এখন?
কি কি
কি করবি? হ্যাঁ,
করবো মানে?
হায় হায় রে।
আমি ওই সংসারে ফিরে যেতে চাই বাবা, আমি ওই বাড়িতে থাকবো না।
আমারে কিছু কইও না আব্বা, আমি বিয়ার পর আমার জামাইটাতে আমি এবার খারাপ ব্যবহার করবো না।